রাতের আধারে, দিনের আলোতে নয়, রাতের আধারে একজন মাত্র সাথী নিয়ে অতি সন্তর্পণে গভীর রাতে মদিনা পাড়ি জমায়েছিলেন। তিনি আজ একা নন, 10,000 সাহাবী তার সাথে। 10 সহস্র সাহাবায়ে কেরামদের নিয়ে মক্কা প্রবেশ করলেন। তিনি বললেন, আমার বিনা অনুমতিতে কোন বৃদ্ধ, কোন নারী, কোন অসুস্থ, কোন শিশু কাউকে হস্তক্ষেপ করবে না। তিনি দেখতে পেলেন মানুষ সমানে ছুটছে আর দৌড়াচ্ছে। নবীজি আজ মসজিদে হারামে প্রবেশ করেছেন। দেখলেন ওই সব নেতা মসজিদে হারামের ভেতরে গণ্ডির মধ্যে দাঁড়ানো, যারা খাব্বাবকে মেরেছে, যারা খুবাইবকে মেরেছে, যারা আম্মারকে মেরেছে, যারা বেলালকে উত্তপ্ত মরুভূমির উপরে চিৎ করে শোয়াইয়া লোহার রড দিয়ে পিটিয়েছে, তারা সব দাঁড়ানো। নবীজি তাদেরকে জিজ্ঞেস করলেন, কোরাইশের নেতারা আজকে আমার কাছ থেকে কি ধরনের ব্যবহার আশা করো? ওদের রুহু কি আছে ভেতরে? রুহু এখন গলার কাছে। তারা বলছে, মোহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন উত্তম ভ্রাতার কাছ থেকে, একজন উত্তম ভ্রাতুষ্পুত্রের কাছ থেকে যে ধরনের ব্যবহার আশা করা যায়, আপনার কাছ থেকে ঠিক তেমন ব্যবহার আশা করি। আল্লাহর নবী আজকের পজিশন হচ্ছে তার এই, কোন হুকুমের প্রয়োজন নাই। তিনি যদি চোখের এশারা করেন, এসব দুর্বৃত্তের মস্তক দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে মাটিতে গড়াগড়ি করবে, ঠিক কিনা? নবীজি তাদের আবেদনের জবাবে আল্লাহর নবী বললেন, হে কুরাইশের নেতারা, আজ আমি তোমাদের ব্যাপারে সেই কথাই বলবো যেই কথা বলেছিলেন আমার ভাই হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের প্রেসিডেন্ট হওয়ার পর তার যে 11 ভাই সাহায্য নিতে প্রেসিডেন্টের সামনে যখন এলো, হযরত ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে চিনে ফেলেছেন। 11 ভাই ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল। তাদের ধারণা ছিল এটা মরণ কুয়া, ইউসুফকে মেরে ফেলে দিলাম। কিন্তু তারা জানে না এটা মরণ কুয়া নয়, এটা ক্ষমতার শীর্ষে যাওয়ার জন্য একটি সুড়ঙ্গ, একটি টানেল। গুহার এক মুখে ইউসুফ আলাইহিস সালামকে ফেলে দিল 11 ভাই। গুহার অপর মুখ থেকে আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে মিশরের সিংহাসনে বসিয়ে দিলেন। তারা যখন চিনতে পারলো ইউসুফ আলাইহিস সালামকে, আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম তখন এই ভাইদের ব্যাপারে যে কথা বলেছিলেন, আমিও আজ তোমাদের ব্যাপারে সেই কথাই বলবো। আল্লাহর নবী বলেন, আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম তার ওই 11 ভাইদের সম্পর্কে তাদেরকে শোনালেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের বিরুদ্ধে আজকে আমার কোনো ক্ষোভ নাই, বিদ্বেষ নাই, আল্লাহর হস্তে মাফ করে দিলাম। নবীজি বললেন, হে কুরাইশের নেতারা, তোমরা যা করেছো আমি আল্লাহর হস্তে সব মাফ করে দিলাম। আবু সুফিয়ান সবচেয়ে বেশি জ্বালাইছে। শুধু আবু সুফিয়ানকে মাফ করলাম না, আবু সুফিয়ানের ঘরে যারা আশ্রয় নিবে তাদেরকেও মাফ ঘোষণা করলাম, সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। নবীজি কাবা শরীফের দিকে অগ্রসর হলেন। কাবা শরীফের চাবি যার কাছে ছিল, এর আগে একবার হুজুর এসেছিলেন ওমরা করতে, ওমরা করতে দেওয়া হয় নাই, কাবা শরীফে প্রবেশ করতে দেওয়া হয়নি। আজকে সেই চাবির রক্ষক এসে বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহর ভিতরে ঢুকবেন না, এই নেন চাবি। নবীজি চাবি গ্রহণ করলেন, কাবা শরীফে প্রবেশ করলেন। এবার দেখেন ক্ষমতা কাকে বলে, পাওয়ার কাকে বলে, রাষ্ট্রীয় ক্ষমতা কাকে বলে। আল্লাহর নবী বাইতুল্লাহর ভেতরে প্রবেশ করে হাতে একখানা লাঠি ছিল, 360টি মূর্তি, মূর্তিগুলির মাথার উপরে লাঠি দিয়ে আঘাত এনে এনে নবীজি বললেন, কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বলো, সত্য সমাগত, মিথ্যা হোক অপসৃত। সমস্ত মূর্তিগুলিকে ঘর থেকে বের করে আছাড় মেরে ভেঙে চুরমার করে দেওয়া হলো। এর নাম পাওয়ার। এর নাম কি? পাওয়ার। নবীজি বেরোলেন, ঘরের থেকে বেরিয়ে সেই চাবি রক্ষকের হাতে চাবিটা দিলেন, এই নাও চাবি, কোন জালিম ছাড়া তোমার কাছ থেকে এই চাবি কেউ গ্রহণ করবে না। নবীজির এই ব্যবহার দেখে লোকটি বলল, ভাবছিলাম আপনি বাদশা হয়ে গেছেন, কিন্তু এখন দেখছি আপনি শুধু বাদশা নন, আপনি তো অবশ্যই আল্লাহর নবী, এতে আমার কোনো সন্দেহ নাই। আমিও মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি চাবি তার হাতে দিলেন, বললেন, কোন জালিম ছাড়া এই চাবি তোমার কাছ থেকে আর কেউ নিবে না। ওই চাবি আজও পর্যন্ত সেই লোকের বংশধর যারা, তাদের হাতেই থাকে। বাদশাহ ফাহাদ এই চাবি নেয় না, কারণ নবীজি বলেছেন জালিম ছাড়া এই চাবি কেউ নেবে না। কে এই চাবি নেবে আর জালিম হবে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমতায় এলেন, আইন করে করে মদ বন্ধ করেছেন, জেনা বন্ধ করেছেন, সব বন্ধ করে দিয়েছেন আইন করে। সুতরাং আল্লাহ পাক বলছেন তা'মুরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ দাও। আর আদেশ করতে হলে ক্ষমতায় যেতে হবে, পাওয়ার নিতে হবে। অনেকে বলে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আপনারাও কি তাই বলেন নাকি? মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত নয়, মোল্লার দৌড় তো শুধু মসজিদ নয়, মোল্লার দৌড় রাষ্ট্র যেখান থেকে পরিচালনা হয় সেই রাষ্ট্রীয় যন্ত্রকে হাতের মুঠায় নেওয়া পর্যন্ত মোল্লার দৌড় চলবে। কবি আফসোস করে বলেছেন, মোল্লা কো জো মিলা হ্যায় মসজিদ মে সেজদে কি ইজাজত, নালায়েক সমঝতে হ্যায় এহি ইসলাম কি আজাদ। কোন মৌলভী সাহেবের যদি মসজিদ ইমামতি মিলে যায় তাহলে তিনি মনে করেন এটাই বুঝি ইসলামের স্বাধীনতা হলো। না, ইসলামের স্বাধীনতা এতটুকুনি হয় না। ইসলামের স্বাধীনতা হয় যখন আলিম যারা কোরআনের ইলম রাখেন, হাদিস জানেন, ইলম জানেন, যাদের কাছে জ্ঞান আছে, ওহির জ্ঞান যাদের কাছে আছে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তাদের হাতেই আসতে হবে।